সৌদি আরবে আবাসন, শ্রম এবং সীমান্ত আইন লঙ্ঘনের বিরুদ্ধে পরিচালিত এক সপ্তাহব্যাপী বিশেষ অভিযানে ২৫,৫৩৩ জনকে গ্রেফতার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত ১১ থেকে ১৭ সেপ্টেম্বর পর্যন্ত দেশজুড়ে এই সাঁড়াশি অভিযান চালানো হয়। গ্রেফতারকৃতদের মধ্যে প্রায় ১৩,০০০ ব্যক্তি শুধু আবাসন সংক্রান্ত আইন লঙ্ঘন করেছেন। এছাড়া ৪,৫০০ জনকে সীমান্ত নিরাপত্তা আইন, ৪,০০০-এর বেশি জনকে শ্রম আইন ভঙ্গের দায়ে আটক করা হয়। এই অভিযানে সৌদিতে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে ১,৩৯১ জন এবং দেশ থেকে পালানোর সময় আরও ৩১ জনকে আটক করা হয়। অবৈধভাবে সীমান্ত পারাপারের চেষ্টাকারীদের মধ্যে সিংহভাগই ইয়েমেন ও ইথিওপিয়ার নাগরিক বলে জানা গেছে। আইন লঙ্ঘনকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগে ১৯ জনকে গ্রেফতার করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমানে আটক ৩২ হাজারের বেশি ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যে ১৩,৩৭৫ জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। কর্তৃপক্ষ অবৈধ অভিবাসীদের সহায়তাকারীদের জন্য সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড সহ কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।